জামালপুর বিসিক শিল্পনগরীতে পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় অল্প বৃষ্টিতে জলাবদ্ধতার সৃষ্টি। তথ্য ভিডিওচিত্রে জামালপুর থেকে আমাদের প্রতিনিধি মুবাশশির আলম রাহুল। জামালপুর বিসিক শিল্পনগরীতে পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় অল্প বৃষ্টিতেই জলাবদ্ধতার সৃষ্টি হওয়াতে ভোগান্তিতে ভুগছেন শিল্প কারখানার পঁচাত্তর ইউনিট। এতে শিল্প কারখানার অনেক ক্ষতি হচ্ছে বলে জানিয়েছেন বিসিক শিল্প মালিক সমিতির সাধারণ সম্পাদক এবং পরিচালক the Jamal Chamber of Commerce and Industries.
বিসিক শিল্পনগরী জামালপুর দীর্ঘদিন যাবৎ প্রতিষ্ঠিত হওয়ার পরে নানা জটিলতার মধ্যে দিয়ে বেশ কিছুদিন যাবৎ আমাদের বিসিকের অভ্যন্তরে রাস্তাঘাট ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়ন হয়েছে। কিন্তু দুর্ভাগ্য যে আজকে সামান্য বৃষ্টি হলেই আমাদের এই নতুন ড্রেনগুলো উপচে আমাদের এই শিল্প কারখানার ভিতরে অভ্যন্তরে পানি প্রবেশ করে প্রতিনিয়তই আমাদের ব্যাপক ক্ষতি হচ্ছে। আজকে বিসিক শিল্পনগরীর প্রায় পঁচাত্তরটি ইউনিট চালু রয়েছে। এর মধ্যে ম্যাক্সিমাম ইউনিটগুলো অনেক আগের তৈরি বিদায় অনেক নিচু অবস্থায় রয়েছে। বৃষ্টি হলে এখানে প্রায় দুই ফিট পর্যন্ত পানি জমাট বাঁধার রেকর্ড রয়েছে। তো এতে করে আমাদের লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। এই বিসিক শিল্পনগরীর পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা রয়েছে। এই সবগুলো এলাকার মধ্যে যেমন দাপুনিয়া, তারপরে আপনার কি বলে দিয়াবাড়ি, জঙ্গলপাড়া, দড়িপাড়া, বিসিক শিল্পনগরী এলাকা, এই সবগুলোর পানি আউটলেট পানিটা বের হয় আমাদের বিসিকের পশ্চিম পাশে কালভার্ট হয়ে গবাখালী খালের দিকে। কিন্তু জামালপুর মেডিকেল কলেজ রুট হওয়ার পরেই, এই বাইপাস রাস্তা হওয়ার পরেই আমাদের এই পানি বের হওয়ার যে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, এটা নানা জটিলতার কারণে অদ্যাবধি পর্যন্ত সমাধান হয়নি। এখন বেশ কয়েকদিন যাবৎ ঠিকাদার কাজে সম্পৃক্ত হয়েছে আমরা জেনেছি। তো আজকে আমি বিশেষভাবে প্রশাসনের প্রতি অনুরোধ রাখব যে কাজটা যেন দ্রুত সামনের দিকে এগিয়ে নিয়ে বর্ষার আগেই আমাদের মহাবিপদ থেকে উদ্ধার করেন। অন্যথায় জামালপুর বিসিক শিল্পনগরীর অভ্যন্তরে হয়তো কয়েক কোটি টাকার ক্ষতি হয়ে যাবে এবং পার্শ্ববর্তী এলাকার লোকজন যারা রয়েছে এই জলবদ্ধতার কারণে নানা রকম দুর্বিষহ জীবন এবং নানা প্রকার রোগ ব্যাধির আক্রমণে আক্রমণাত্মক হতে পারে। কাজে আমি অনুরোধ করব বিনয়ের সহিত যে আপনারা এই বিষয়টি দ্রুত ব্যবস্থা নিয়ে আমাদেরকে রক্ষা করবেন। ধন্যবাদ।
আমি মোহাম্মদ শফিকুল হাসান তুষার, আমি রোটিয়া কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, সংক্ষেপে আরসিআই লিমিটেডের কোঅর্ডিনেটিং ম্যানেজার।
তো এই যে বৃষ্টির কারণে আমাদের যে জলাবদ্ধতা তৈরি হয়েছে, এতে আমাদের মারাত্মকভাবে আমরা ক্ষতির সম্মুখীন হচ্ছি। এই পানি সময় মতো নেমে না যাওয়ার কারণে এগুলো, এই পানিগুলো আমাদের বিভিন্ন গোডাউনে এবং আমাদের প্রায় ফ্যাক্টরির ভেতরে সূচি হয়ে গেছে। এই গোডাউনগুলোতে পানি উঠে যাওয়ার কারণে আমাদের যে প্যাকিং ম্যাটেরিয়াল বা র মেটেরিয়াল এগুলো রাখতে খুব সমস্যা হচ্ছে। তো এভাবে যদি আমাদের উৎপাদনে ব্যাঘাত ঘটে তাহলে সর্বোপরি এটা আমাদের যে রাজস্ব আদায়ে, জামালপুরের যে রাজস্ব আদায়ে আমরা যে ভূমিকা রাখি, উৎপাদন ব্যাহত হলে সেই রাজস্ব আদায়ে ব্যাহত হবে। তো তাই আমরা চাই খুবই অতি সত্বর এই পানি নিষ্কাশন ব্যবস্থা যথাযথভাবে যেন বিসিকের পানি খুব দ্রুত সময় নেমে যায়, সেই বিষয়ে বিসিক এবং সরকারের উচ্চ পর্যায়ে আমরা অনুরোধ জানাচ্ছি যেন অতি দ্রুত এই ড্রেনেজ সিস্টেমটা ঠিক করা হয়।
বিসিক শিল্পনগরী এলাকার আমরা অনেক দিন ধরে এখানে ঘুরতেছি। আমার মনে হয় আমি এখানে পঁচিশ বছর যাবত আছি। রাস্তাঘাট এখানে একটু সামান্য বৃষ্টি হলেই পানি ভরে যায়, বিভিন্ন ঘরে উঠে পানি। আমরা চলাফেরা করতে আমাদের অসুবিধা। আমরা এখানে অনেক শ্রমিক এখানে আমরা কর্ম করি, আমাদের কর্মের বিঘ্ন ঘটে। আমরা।